শ্বশুরবাড়ি থেকে কোরবানের গরু ছাগল নিয়ে কোরবানি দেওয়ার বিধান কী শ্বশুরবাড়ি থেকে ছেলেরা যদি শ্বশুরবাড়ি থেকে কোরবানির গরু ছাগল ইত্যাদি ডিমান্ড করেন এবং সেটা চেয়ে নেন কোরবানি দেওয়ার জন্য তাহলে সেটা কোরবানি হবে না এটা চাঁদাবাজি হবে এবং এর ফলে সব তোদের কথা উল্টা বরং গুণা হবে আর যদি কোনো শ্বশুরবাড়িতে তাদের অঢেলা আছে তারা জামাইকে পাঠিয়েছেন কিংবা আপনার ছেলের আপনার বাবার বাড়ি থেকে মেয়ের বাবার বাড়িতে পাঠানো হয়েছে এবং সেটা একান্তই তাদের নিজেদের আপনার কি বলে এটাকে নিজেদের থেকে তাদের হোটেল আছে তাহলে সেটা কোরবানি করলে জায়েজ হবে যেহেতু এখানে চেয়ে নেওয়া হয়নি কিন্তু এই প্রথাটা বন্ধ হওয়া উচিত যে বিশেষ করে মেয়ের বাবার বাড়ি থেকে পাঠাতে হবে থাকুক মেয়ের বাবার বাড়ির অনেক তাহলে পাঠাইতে হবে কেন ছেলের বাবার বাড়ি থেকে বরং বেশি পাঠানো উচিত কারণ আমি এরা বিভিন্ন সময় বলেছি বিয়ের মাধ্যমে একটা মেয়েকে আস্ত একটা মেয়েকে তুলে দেওয়া হয়েছে ছেলের বাবার বাড়িতে অতএব মেয়ের বাবাকে অনার করা উচিত নানাভাবে মেয়ের বাবার বাড়ি থেকে নেওয়ার যে একটা প্রচলন আমাদের সমাজে তৈরি হয়েছে এটা বন্ধ হওয়া উচিত এবং এই প্রথাটা যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে যৌতুক কখনো নির্মূল করা সম্ভব হবে না অতএব কোরবানির পশুর শ্বশুরবাড়ির থেকে চেয়ে নেওয়া তো স্পষ্টত গুণা এটা তো কোরবানি হবে না তো গুণা হবে আর যদি আকার ইঙ্গিতে আপনি চান কিংবা চাইলেন না আপনি সামাজিক প্রথার অংশ হিসাবে পেলেন তাহলে সেটাও অ্যাভয়েড করা উচিত বিনয়ের সাথে ফিরিয়ে দেওয়ার মতো ইমানি শক্তি আমাদের থাকতে হবে একজন এতিমসহায় মেয়ের বিয়ের জন্য অর্থ সাহায্য দিয়েছি কিন্তু মেয়েটির বিয়ে ভেঙে গেছে সেক্ষেত্রে টাকাটা কি ফেরত নেওয়া যাবে একজন অসহায় মেয়ের বিয়ের জন্য যে অর্থ সাহায্য দিয়েছেন বিয়ে ভেঙে গেছে সেটা যদি আপনি ফেরত নেন নিতে পারেন কিন্তু না নিয়ে যদি তাদের অন্য কোনো কাজে লাগাবার সুযোগ দেন অথবা যখন বিয়ে হবে তখন খরচ করার জন্য অনুমোদন দিয়ে রাখেন এবং সেটা যদি সুযোগ থাকে আপনি সেটা করলে অবশ্যই বেটার কার উপর কোরবানি করা ওয়াজিব হানাফি মাঝাব মতে যাদের কাছে জাকাত যোগ্য সম্পদ আছে অর্থাৎ যে পরিমাণ জাকা সম্পদ হলে জাকাত বর্তায় বর্তমানে ধরা যাক আশি পঁচাশি হাজার টাকা হলে সাড়ে বান্ন তোলার রূপা কেনা যায় এই পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে তাহলে ঈদের দিনগুলোতে কোনো ঈদের দিনগুলোতে এরকম টাকা থাকলে ঋণ মুক্ত অর্থাৎ মানে ঋণের টাকা আছে তার আবার ঋণও আছে এরকম না বরং ঋণের বাইরেও ঋণ পরিশোধ করার মতো টাকা যেটা আছে সেটা ক্রস করে যদি তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে তার উপরে কোরবানি করা ওয়াজিব হয় এটা এক বছর পূর্ণ হওয়া জরুরি না জাকাত যেরকম এক বছর পূর্ণ হতে হয় এটা কোনো নেশাব পূর্ণ হতে মানে নেশাবটা আপনার বছর পূর্ণ হতে হয় না বরং ওই রকম টাকা থাকলে তার উপরে জাকাত ওয়াজিব হয় ফোকা মতে অন্য অনেক ফোকা হানাফের মতে অবশ্য সুন্নত মক্কাদা সুন্নত মক্কাদা ওয়াজিবের প্রায় কাছাকাছি